যাকে নিয়ে এত সমালোচনা সোশ্যাল মিডিয়াতে, তার মুখ থেকে শুনুন এবং আপনারা নিজেরাই দেখুন সে বর্তমানে মানুষের সাথে কতটুকু ভালো আচরণ করতেছে এবং মানুষকে কি সে কোনো সাহায্য করে কিনা। বৃদ্ধ আশ্রমে যারা রয়েছে তাদেরকে সবসময় খাওয়া থাকা থেকে সবকিছুই
ছিল তো, ওই সব কিছু বাইরে দিয়ে
দিয়ে দিছে। আর যে ছেলে বিদেশে আছে?
সে ঠিক কেমন আছে
জানেন না আপনি। আপনার ছেলে যদি আপনারে দেখে যে আপনি বৃদ্ধাশ্রমে অসহায় মানুষের জায়গায় আপনি, তখন এই আপনার ছেলের মনটা কেমন লাগবে কন? কি কব তুমি? থাক, থাক, কান্দেন না বাবা, কান্দেন, এমনি মজা করতেছি বাবা, কথা এমনি কথা, কান্দেন না, কান্দেন না বাবা, কান্দেন না। মানুষের আল্লাহ কোন সময় কারে কোথায় নিয়ে যাবে কেউ কইতে পারে না। আপনি কি কোনোদিন ভাবছেন যে আপনার এত সম্পদ ছিল, টাকা পয়সা ছিল, আপনার থাকা লাগবে অসহায় মানুষের জায়গায়? আপনি যেদিনকে আসছিলেন, আপনার মুখের দিকে যে পরিমাণে রক্ত বেরোইছে, আমি তো দেখি মাথা নষ্ট আমার। পার্টনারশিপে গাড়ি ব্যবসা করতেছি, শুধু শুধু এগুলো প্রশ্ন করে লাভ আছে বলেন?
হাসান ভাই, এই জায়গায় আমি আপনাকে একটু
আচ্ছা, যেগুলি আমি আপনাদের কাছে শোনেন, ইসের নিয়ম কি, মানে সাংবাদিকতার নিয়ম কি, যেটা আমি অস্বীকার করব সেটা আপনাকে প্রুফ করার লাগে তদন্ত করতে হবে।
সেটাই, সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার অবশ্যই। আমরা
হ্যাঁ, আপনারা তদন্ত না করলে আমার কথা তো আপনারা বিশ্বাস করবেন না।
আচ্ছা, না, করবো, আপনি বলেন।
ভাই, আমার দুইটা বাচ্চা আছে, হ্যাঁ, দুইটা ছোট ছোট বাচ্চা আছে। আমার ওয়াইফ সরকারি চাকরি করে, আমার ছোট একটা বিজনেস আছে Milton home care private limited, যেটা থেকে 5-6 লাখ টাকা আয় করি। সেই টাকাটাও আমি এখানে খরচ করি। আমি যে বর্তমানে যে কাজটা করছি, এটা পাগল মানুষ ছাড়া সুস্থ মানুষের পক্ষে সম্ভব না। মাঝে মাঝে মনে করি এগুলি কেন ফেলে দিয়ে, ছেড়ে দিয়ে, যে যেরকম ছিল সেরকম রেখে কোথাও পালাই যাই অথবা নিজের স্বাধীনচেতা জীবনযাপন করি। কারণ আমি গত 10 বছর ধরে একটা জায়গায় বদ্ধ হয়ে গেছি, একটা গণ্ডির মধ্যে পড়ে গেছি। আরাম আয়েশ বলতে, নিজস্ব সুখ শান্তি বলতে কিছু নাই। আমি যদি এই কাজটা নাও করতাম, তাও কিন্তু খুব ভালোভাবে চলতে পারতাম, কারণ আমার নিজের যে বিজনেস আছে, আমি বিজনেসে 5 থেকে 6 লাখ টাকা মাসে আয় করি। আমার ওয়াইফ সরকারি চাকরি করে, আমার দুইটা বাচ্চা, আমরা খুব ভালোভাবে জীবন কাটাতে পারতাম। তার